আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরা তো অফিসের কলিগ, বস সবাই মিলে যাইতেছি নদীর ওপারে পিকনিক করতে। সারাদিনের প্রজেক্ট সকালে শুরু করলাম, ট্রলার যোগে আমরা যাইতে আছি। সবাই আছে, এই রে কি করতে আছে, সুমন ভাই, নিজাম ভাই, এই রিয়াজ ভাই, <laughs> জসিম ভাই, এরা হাত জাগাই দিছে। আরে তামসা দেখছো, হ্যাঁ সব জিনিসপত্র নিয়ে নিলাম ডেকোরেটরের। জসিম ভাই তরিকুল বস্তারা ধোয়া পাকলা করতে আছে, গরুর গোস্ত, মুরগির রোস্ট। আরে সেই স্বাদ হবে আজকে, দেখছো বিশাল বাবুর্চি কিন্তু বুঝতে হইবে। আমরা কিন্তু ডেকোরেটরের বাবুর্চি নেই নাই, নিজেরাই বসেরা কলিগ ভাইরা এরাই হাতে হাতে ধরছে। এদের হাতের পাক রান্নার হাতটা অনেক ভালো। আমাদের অফিসে খাওয়া আছে এর আগে, সমস্যা নাই। আমরা অপেক্ষা করি সামনে কিভাবে আগাচ্ছে। এই যে পাক চলতে আছে, দেখছো লাকড়ি লুকড়ি সব রেডিমেড রেডি করা না। এরপরে বসে আবার দেখতে আছে কি অবস্থা হইল, গেরান টেরান কেমন। এই হাই রি লাড়তে আছে গোস্ত, জাল দিতে আছে এদিকে। চমৎকার আয়োজন চলতে আছে, সবাই আইসে পড়েন যারা যারা আছেন কাছে। তো আমরা এই যে সবাই এবার খাবার খাবার শেষ, খাবারের পাক হয়ে গেছে, এখন খাওয়ার জন্য প্রস্তুতি নেব। সবাই বইয়ে গেলাম সিরিয়ালের চেয়ারে। এই বন্টন চলতে আছে, দেখছো তরকারির কালার কি, কালার দেখলেই তো বোঝন যায় যেটা মজা হইবে, আর কেটা না বোঝে। এইপরে দিতে আছে সবাই রে ভাগ করিয়া, টেনশন নাই, সবাই পাইবে ভরপুর, যথেষ্ট পরিমাণ খাওয়ান আছে। মিজান ভাই এদিকে সালাদের কায়দা করতে আছে। আচ্ছা আচ্ছা, সবাই বসে গেছে সিরিয়ালে বন্টনে। রিয়াজ ভাই দিয়ে আবার শুরু করে দিচ্ছে। এই কায়দা দেখছো, হ্যাঁ এই রোদ্দুর ভাই, ইমন ভাই, এই রহিম ভাই তো আস্তারান খাইয়ে লাগে। এই যে আমাকে আম্মা জানে আছে, এই মোল্লা আলামিন ভাই, সুমন ভাইয়েরা আছে। সব বন্টন মিজান ভাই হাত জাগাই দিছে, টেনশন নাই, যা লাগে কবা, খাবার নষ্ট হইবে না। বসে দিতে আছে বন্টন করে। এই যে বিপ্লব ভাই লইতে আছে, এই মা অভ্যাস আছে, দিক নির্দেশনা দিতে আছে। সুন্দর একটা আয়োজনের প্রোগ্রাম করছে বসে। আমরা চাই ভাবে আরো সামনে প্রোগ্রাম আসুক। এই জসিম ভাই লালাস দিছে, সুন্দর মানুষ। ওই দেখো আরিফ ভাই কি করে পিছনে আবার দেখতে আছে। সবাই খায় আর সেই স্বাদ, দেখছো এত স্বাদ কে, এই আমি নিজেও খাইতে আছি তামসা।
লাইক দিতে আছে সালাউদ্দিন ভাই, তার ছেলে নিজাম ভাই। বস কার কি লাগবে কবা, যথেষ্ট পরিমাণ খাবার আছে। এই মিজান ভাই কয় লইও লইও, সবাই বসছে। স্বাধীনদের দেখছো বিপ্লব ভাই কত মানব দরদি দিতে আছে, কাম পরে খামু, সাহসী ছেলে। এরপরে খাওয়ার অভিযান।